আচ্ছা ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি টোটাল কয়টা কিনলেন?
তেইশটা।
তেইশটা। তাহলে নাইম ভাই, ভাইয়ের হলো তেইশটা। যাবে কোথায় এগুলা?
জি, নোয়াখালী মাঝদি।
কোথায় যাবে? নোয়াখালী মাইজদি। কতগুলো টার্গেট?
একশো পিস।
একশো পিস। মানে আজকে তেইশটা নিয়ে যাচ্ছেন, পরে আবারও নিয়ে যাবেন।
আজকে তেইশটা নিয়ে
আচ্ছা, তাহলে ভাইয়ের নোয়াখালি হলো তেইশটা।
তেইশটে
আর এগুলা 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 টাঙ্গাইলে কয়টা হলো?
বলে টাঙ্গাইল যাবে ভাই। ওইখানে নয় পিস হয়েছে, নয় পিস।
নয় পিস। এখানে কয়টা কিনলেন?
এখানে আর দুটো হবে, আর দুটো।
আর কয়টা? আর দুটো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই যে ভাইয়ের গুলা একটু দামগুলো দেখি। আচ্ছা, এই যে পাকড়াটা, এটা কত কিনলেন দেখি একটু এদিকে এদিকে আসেন তো।
ওটা ছাব্বিশ হাজার।
এটা ছাব্বিশ। বকনা?
বকনা, সবই বকনা।
ও, আপনাদের সবই বকনা।
হ্যাঁ,
এটা ছাব্বিশ। তার পাশেরটা এটাও ছাব্বিশ।
এটাও ধরতে গেলে ছাব্বিশ। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা সাড়ে ছাব্বিশ।
ওটা সাড়ে সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
ও, সাড়ে চব্বিশ।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে সরাই দেন। তার পাশেরটা পঁচিশ।
এটা পঁচিশ,
ওটা এটাও পঁচিশ করে।
এটাও পঁচিশ করে এটা। হ্যাঁ পঁচিশ, এটাও পঁচিশ,
আর এগুলো পঁচিশ করে।
এটাও পঁচিশ।
এটাও পঁচিশ, ওটাও পঁচিশ।
না, ওটা সাড়ে তেইশ,
আচ্ছা, আর
এটা সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
হ্যাঁ, না সাড়ে চব্বিশ এটা।
ও, সাড়ে চব্বিশ।
এটা চব্বিশ হাজার সাতশো, না তেইশ হাজার সাতশো।
চব্বিশ হাজার সাতশো। ও, তেইশ হাজার সাতশো ওটা। আর এই পাশে
এটা সাড়ে চব্বিশ,
এটা সাড়ে চব্বিশ,
এটা হচ্ছে সাড়ে সাতাইশ।
এটা সাড়ে সাতাশ। বাকিগুলো এই পাশে, এই পাশে
হ্যাঁ, এই পাশে আছে। আর এটা ছাব্বিশ, ছাব্বিশ, এটা পঁচিশ।
এটা তেইশ। ও, ছাব্বিশ। ওটা পঁচিশ,
হ্যাঁ,
পঁচিশ।
এটা সাতাইশ।
ওটা সাতাশ,
হ্যাঁ, এটা সাড়ে চব্বিশ, ওটা সাড়ে তেইশ, আর সর্বোচ্চ এটা সাড়ে আঠাশ।
ওটা সাড়ে চব্বিশ, সাড়ে তেইশ। এটা সর্বোচ্চ সাড়ে আঠাইশ।
হ্যাঁ, সাড়ে আঠাশ। ভাই পছন্দ করে নিচে, বড় ভাই।
ও ভাই পছন্দ করছে, সর্বোচ্চ সাড়ে আঠাইশ।
হ্যাঁ, সর্বনিম্ন সাড়ে তেইশ।
আর সর্বনিম্ন কত? সাড়ে তেইশ। এই দামের মধ্যে এগুলা।
জি জি, এটা না সাইওয়াল, এটা ভাই গির না, এটা সবচাইতে আকর্ষণ।
আচ্ছা, এই যে এই যে শাহিওয়াল গির, গির কত হলো? হ্যাঁ, কত হলো এটা?
এটা এটা নিচ্ছি সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ।
হ্যাঁ, বাচ্চাটা একবারে একের একের বাচ্চা।
তবে এটা কিন্তু বেশ পছন্দের আর কি, একের বাচ্চা।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ।
কত বললেন? সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ এইটা। আর এই পাশে
এই জোড়া নিচ্ছি কি আছে একান্ন হাজার পাঁচশো। এইটা রেটে একান্ন হাজার পাঁচশো।
কত? একান্ন হাজার পাঁচশো। আর আর এটা তার পাশেরটা
এইটা রেটে ওটা পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। তাহলে এই তেইশটা হচ্ছে যাবে নোয়াখালী মাইজদি বললেন।
হ্যাঁ,
আচ্ছা, একশোটা টার্গেট, আপাতত কিনলেন তেইশটা, এরপরে আবার এসে কিনবেন।
তেইশটা। আবার আসে
এগুলো কি সব মানে খামারের খামারের জন্য?
খামারে, খামারের
আচ্ছা আচ্ছা, লং টাইম প্রজেক্ট তাহলে। আচ্ছা আচ্ছা, আর এই পাশে এগুলা, এগুলো একটু আমরা দামটা দেখি একটু।
তাহলে সাড়ে বাচ্চা সব।
এগুলো সব সার। দেখি দেখি কোথায় একটু এখান থেকে, এখান থেকে দেখি এগুলা। এটা কত কিনলেন?
এটা কিনছে পঁচাশি হাজার, পঁচাশি এই জোড়া।
কত? পঁচাশি জোড়াটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাড় বাচ্চা।
আচ্ছা, আর ওপাশে
এটা আঠাইশ।
আঠাইশ।
এই জোড়া চুয়ান্ন হাজার।
জোড়া চুয়ান্ন হাজার।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়াল জোড়া চুয়ান্ন।
হ্যাঁ, সাইকেল।
আচ্ছা,
এই জোড়া বাহান্ন, এইটার এটা বাহান্ন জোড়া বাহান্ন।
এখানে জোড়াটা বাউান্ন। হ্যাঁ, আর
সাড়ে সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা,
সাড়ে উনিশ, সাড়ে উনিশ।
এটা সাড়ে উনিশ। তাহলে মোটামুটি এনার হলো নয়টা, আর এখানে হলো তেইশটা।
হ্যাঁ,
ও ও আর একটা পরে হলো দশটা হলো। আচ্ছা আচ্ছা, কেমন বাজার সব মিলিয়ে আজকে?
ওনাদের দশটা মোটে আছে ভাই, কেনার মধ্যে আছে, আমদানি ভরপুর ছিল।
আমদানি ভরপুর ছিল, কেনার মধ্যে ছিল। কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
জি জি ভাই, zero one seven two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ।
এখন
কত
দাম পাচ্ছি একুশ হাজার, উনিশ হাজার কথাই ভাই।
আর কত বললেন? উনিশ, উনিশ আর একুশ, বিশ হলে দিবেন। এটা একটা বকনা বাচ্চা, আনুমানিক তিন মাস বয়স হবে।
হ্যাঁ, পার্টি আসবে।
আর কোনটা দাম দিলেন? এটা দিছিলেন?
হ্যাঁ,
ওইটা কত বললেন নাইম ভাই? বিশ ভাঙতে? ও পঁচিশ ভাঙতে। কত চাই শেষমেশ? আঠাইশ।
ভাই এলে দাম পাইছিলাম সবগুলো ষোলো হাজার করে পার পিস।
এটা কত করে বলছিলেন?
ষোলো ষোলো পার পিস, একবারে পাঁচটা।
ষোলো করে পার পিস, পাঁচটায়।
হ্যাঁ,
কত করে চেয়েছিল শেষে?
একুশ করে চাইছি।
একুশ করে। ষোলো হাজার করে বলা হয়েছিল, একুশ হাজার করে দাম চেয়েছে।
কত কত কত?
এটা কত বললেন? চব্বিশ। আর শেষ কত চাইলো? আঠাশ। দেখি সরেন তো, সরেন তো একটু দেখি। এটা কত বললেন? কত? তিন তেইশ। আর কত চাই শেষে? সাতাশ। সাতাশ আর তেইশ। এটা কত দাম চাচা? বেচার দাম আঠাশ।